আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে কোনো রান্না বান্নার ভিডিও না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কথা আলোচনা করব। তো সবাই একটু ভিডিওতে লাইক করবেন, অনুরোধ করে কইলাম ভিডিওতে লাইক করবেন, আপনাকে উপকার হবো। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে থেকে আপনার টোটাল কত টাকা ইনকাম করছি আপনাকে আজকে বলবো, আর মাসে আমার কত টাকা ইনকাম হয় এটা আপনাকে কমু, আর একদিনে কত টাকা ইনকাম হয় আপনাকে একদম লাইভ প্রুফ দেখাবো। তার আগে আপনাকে একটা কথা বলি, তো যারা যারা ইউটিউব চ্যানেলে কাম করতেছেন তাকে অনেক ভালো লাগবো, আর যারা যারা ইউটিউব চ্যানেলে হয়তো কাজ করতেছেন না আর মনে মনে ভাবতেছেন যে আমি ইউটিউব চ্যানেলে কাম করুম বা একটা চ্যানেল খুলুম, তাকে উপকার হবো। আর এই ভিডিওটা যদি ব্যাখ্যানটি দেখেন তাহলে আপনাকে ইউটিউব চ্যানেলের বিষয়, যেটা আপনার এক্সপিরিয়েন্স বা অজানা বস্তু সবকিছু জানা হবে। তো আমার চার বছরের এক্সপিরিয়েন্স দিয়ে আমি আপনাকে আজকে বলবো, মাত্র আপনার দশ পনেরো মিনিট ভিডিওটা হবো, তো না কাইটা ব্যাখ্যানটি দেখেন, আপনাকে মেলা অভিজ্ঞতা হবো। তো বন্ধুরা, প্রথমত আপনাকে কটা টিপস দেই, এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে অবশ্যই আপনাকে চ্যানেল গ্রো হবো, আর আপনারা চ্যানেলে থেকে মানে টাকা পয়সা ইনকাম করা হবে। তবে দাঙ্গ কত বছর হয়েছে এখানে কাজ করা?
আমার চার বছর।
তো চার বছর হয়েছে। চার বছরের ভিতরে আবেদা এক বছর আসাল না, তিন বছর মানে আমি নিজে করছি না, এক বছরও আসাল না,
একলাই করছে, একলাই এক বছর করলাম না,
আর এই কয় বছর, আর তিন বছর আমরা একসাথে করতেছি।
তিন বছর।
তো প্রিয় দর্শক, মানে ভালো করে শুনেন। তো যারা যারা ভাবতেছেন যে আজকে চ্যানেল খুলবো কালকে থেকে টাকা আইবো, এটা জীবনে ভাববেন না, একদম মিথ্যা কথা, ভুল। এই সমস্ত কথা যেন ভাবেন তাহলে আপনি এখানে টিকা থাকাবেন না। তো এখানে নিম্ন শ্রেণী আপনার এক বছর দুই বছর আপনার কষ্ট করা লাগবো, সময় দেওয়া লাগবো, তাহলে আপনার মানে সফলতা পাই হারেন। তো আপনি প্রথমত কি করবেন, একটা চ্যানেল খুলবেন। চ্যানেল খোলার পরে হ্যাঁ, বা হয়তো আপনি খুলে রাখছেনই, তো আপনি কি করবেন, নিয়মিত ডেইলি ভিডিও আপলোড করবেন। কিভাবে করে, যেমন নাকি আপনার একটা সময় নিয়ে নেবেন যে আমি হয়তো বিকাল সাতটা বাজাই হোক বা সকাল পাঁচটা বাজাই হোক বা দুপুর একটা বাজাই হোক আমি ভিডিও পাবলিক করব। তো নিয়মিত আপনি ভিডিও আপলোড করবেন, ইউটিউবের অ্যালগোরিদমে মানে ওটা বুঝবো যে এই ক্রিয়েটারটা আপনার অ্যাক্টিভ আছে, তাহলে এই চ্যানেলের আপনার যেটা রিস্ক ওটা বাড়িয়ে দেবো আর কি। তো নিয়মিত আপনি ভিডিও আপলোড করবেন, মানে এটা একটা মানে ইউটিউবের ইউটিউবে তার মানে আপনার একটা ই আর কি, মানে নিয়ম আর কি, অন্যকে খোলা করবো না, যে কেউ করে ভিডিও আপলোড করে না করে না। আপনি বড় বড় ক্রিয়েটার দেখেন, বড় বড় ইউটিউবার দেখেন, দেখবেন যে নিয়মিত ওরা একটা ভিডিও দিক, মানে একটা দিক দুইটা দিক নিয়মিত দিতেছি। যেমন নাকি আমরা আমার কুকিং চ্যানেল আমাকে ডেলি ভিডিও দেন আগে, বা ব্লগ চ্যানেলে ডেলি ভিডিও দেন আগে। ওই যারা যারা হয়তো কমেডি ভিডিও করে বা অন্য করে, তারা দেখবেন যে হেই পনেরো দিন পরে হোক এক মাস পরে হোক ওই নিয়মিত একটা করে ভিডিও দেবো, ওই টাইম মতো দিব, বুঝছেন কি? মানে ফলো করে দেখবেন। তো এটা তো গেল যে নিয়মিত ভিডিও আপলোড করা, মানে আপনার কনসিস্টেন্ট রাখান লাগবো, আপনার মানে ইউটিউব অ্যালগরিদম ওটা বুঝবো আর কি। তো নিয়মিত ভিডিও আপলোড করলেন, তারপরে কি করবেন, হুম তারপরে আপনার যে চ্যানেল আছে, হ্যাঁ এই আপনি ই করবেন কি, এই মন ধরলে করবেন কি যে আমার একটা চ্যানেল আছে, আপনার বন্ধু হোক বান্ধবী হোক অমুক হোক তমুক হোক, করবেন কি আপনি করেন কি ওই চ্যানেলটা নিজের চ্যানেল অন্যজনের মোবাইল নিয়ে আপনি নিজে সাবস্ক্রাইব করেন, ওটা একদম ভুল, ওটা জীবনে করবেন না। আপনার চ্যানেল আপনি হ্যাঁ আপনার বাড়ির মানে বাপ মায়ের মোবাইলই হোক ভাই বন্ধুর মোবাইলই হোক, আপনার চ্যানেল আপনি জীবনে সার্চ করে সাবস্ক্রাইব করবেন না। আরেকটা এটা গেল জীবনে সাবস্ক্রাইব করবেন না, ওটা কেন গিয়ে ওটা আপনার ইফেক্ট পড়ে, আপনার মানে ইফেক্ট পড়ে। আপনি যেমন কি আপনার বন্ধুরে বা আপনার বাড়ির মানুষ হোক যারই হোক আপনি সাবস্ক্রাইব ঠিকই করলেন, আপনি ভিডিও ছাড়লেন, ছাড়ার পরে আপনার ভিডিওগুলো দেখতেছে না, দেখে না, তাহলে ইউটিউব ভাববো কি যে কামো না, এর দর্শক গুণা তো ঠিক নাই, তাহলে আপনার ভিডিওটা ছড়াইবো না। কথা বলছেন কি? আপনি কের মোবাইল দেয়া নিজের চ্যানেল নিজে সাবস্ক্রাইব করবেন না। আপনার ভিডিও যদি ভালো লাগে তাহলে মানুষ অটোমেটিকলি সাবস্ক্রাইব করবো, লাইক করবো, কমেন্ট করবো। তো এই বস্তুগুলো আপনারা মাথায় রাখবেন। তো এটা তো দুই নাম্বার টিপস গেল। তিন নাম্বার টিপস হলো আপনার হ্যাঁ আপনার নিজের ভিডিও নিজে কোনো সময় দেখবেন না। এই যেমন নাকি আপনি চ্যানেলে ভিডিও ছাড়ছেন, আপনার মনে করেন না যে দেখি আমার ভিডিও কিরকম দেখা যায় ইউটিউবে, আমি নিজের ভিডিও নিজে একটু প্লে করে দেখি, জীবনে প্লে করবেন না। এটা করেন যাবে দা, একদম ফাইনালি করেন যাবো না।
না,
অথচ কি আপনাকে বাড়ির যদি মোবাইল আছে বা আপনাকে এমবুর মধ্যে যদি মোবাইল আছে, হ্যাঁ কোনো সময় আপনার নিজের ভিডিও আপনি নিজে দেখবেন না। কোন সময় দেখবেন? যে সময় এডিট করবেন ওই টাইমে আপনি সবকিছু দেখে নেবেন যে আসলে ভিডিওতে আমার কোনো ই আছে নাকি না কি আছে, ভুল আছে নাকি না শুদ্ধ আছে, ওই টাইমে এডিট করার টাইমে আমি দেখবেন।
ভুল আছে না শুধু।
কিন্তু ভিডিও আপলোড করার পরে যে আপনি বললাম যে আমার ভিডিও আমি বারবার দেখি, দেখলে যা ভিউজ বেশি হবে, ওটা মিশা মিশা কথা। ওইরকম কিন্তু জীবনে করবেন না। এরকম করলে তাহলে আপনার চ্যানেল গ্রো হবো না, আপনার চ্যানেলে ভিউজ হবো না। ভিউজ না হলে সাবস্ক্রাইব আইব না, আপনি মনিটাইজেশন করাবেন না, টাকা ইনকাম করাবেন না। তো এর না বস্তুগুলো মাথায় রাখবেন। তো আমি একটা একটা কথা কইতেছি, কিন্তু সব মূল্যবান কথা কইতেছি, হ্যাঁ একটু ধৈর্য সহকারে আপনারা শুনেন। আর এই চ্যানেলে থেকে কত টাকা ইনকাম হয় আমি সবকিছু খুলে কইতেছি, ভিডিও লাস্টে কইতেছি। তো এই তিনটা চারটা টিপস আপনারা ফলো করেন। ফলো করার পরে আবার কি করবেন, এই আপনি যদি নাকি ভিডিও করেন, দেখবেন যে আপনাকে গ্রামের এম্বুর এম্বুর দুই একজন মানুষ থাকবে, বা শহরে থাকেন শহরের এম্বুর এম্বুর মানুষ থাকবে, বা আপনি হয়তো রুম ভাড়া থাকেন, রুমের এম্বুর এম্বুর মানুষ থাকবো, অন্য মানুষ কবো যে অমুকে ভিডিও করে, অমুক করে তমুক করে, মানে মানে নেগেটিভ একটা আপনার কথা কবো, মানে আপনি ডিপ্রেশনে যাবেন গিয়ে, বুঝছেন কি? তো এই সমস্ত বস্তুগুনা আপনার ই করে রাখবো, মানে মাথায় রাখুন রাখবো যে এই বস্তুগুনা আপনার মাসে কই বই এক কান্দা শুনবেন আর এক কান্দা বের দিবেন। আঙ্গ কিরম কইছে ওটা?
আঙ্গ মেলা মানুষ কইছে।
আঙ্গ মেলা মাসে কইছে যে ভিডিও করে এনে করে কি হয়, এনে করে টাকা পয়সা আছে, পাগল হইছে, ছাগল হইছে, মানে এই সমস্ত কথাগুনা আপনাকে বলবোই বলবোই।
কি কয় মানুষ, পাগল ছাগল কয়,
আপনি মানুষের মুখ জীবনেও মানে বন্ধ করা হবে না, কই থাকবো, ধরে রাখেন না, চামড়ার মুখ করে ধরে রাখেন যাবো না।
ধরে রাখেন থাকি চামড়ার মুখ
তো এনা বস্তুগুনা আপনি করবেন কি, মাথায় রাখবেন যে এনা মাসে কয় কয় গিয়া আমার কাম আমি নিজে করবো।
এনে মাথা রাখবেন না,
তো আপনি নিয়মিত ভিডিও আপলোড করলেন, তারপরে নিজের ভিডিও নিজে দেখবেন না, তারপরে নিজের চ্যানেল অন্যজনের মোবাইলে নিজে সাবস্ক্রাইব করবেন না, এই বস্তুগুনা করলেন, করার পরে ছয় মাস বছর এইভাবে আপনি ভিডিও আপলোড করে গেলেন, হুম, তাও দেখবেন যে আপনার চ্যানেলে বেশি ভিউজ আইতেছে না, সাবস্ক্রাইব হইতেছে না, তাও দেখবেন এরকম হবো। সেই সময় করবেন কি, হ্যাঁ, হেসমকা আপনার মনের ভিতরে এমন একটা ধৈর্য সৃষ্টি করে রাখবো, মানে একবারে পাঁচশো পার্সেন্ট, আমি তো এক হাজার পার্সেন্ট দেখবেন যে তাও ভিডিওতে ভিউজ হইতেছে না, আপনার ভিডিও বানাবার মন করতেছে না, মানে এই সমস্ত আপনার ভিতরে ইয়ে আইব। আপনি করবেন কি, হ্যাঁ, খালি আপনি কন্টেন্ট গুনা খালি ভালো করার চেষ্টা করবেন, আপনার ভিডিও গুনার বলার স্টাইল আলাদা করবেন, মানে ই করবেন আর কি। দেখবেন যে ওর মধ্যে দেখবেন যে আপনার দুই একটা ভিডিও দেখবেন যে মানে ভিউ বেশি পাইছেন, হয়তো একটা ভিডিও বা এক লাখ দুই লাখ ভিউজ হয়েছে।
ভাইরাল হয়েছে।
সেরকম করে আপনি দেখবেন যে আসলে এই ভিডিওতে আমি কি দেখাইছি, হ্যাঁ, কোন কন্টেন্টটা আপনার বেশি চললো, কোন কন্টেন্টটা আপনার বেশি ভিউ হয়েছে আপনার চ্যানেলে। সেরকম আপনি ভাববেন যে যে এই কন্টেন্টটা আমার চ্যানেলের জন্য সবথেকে বেস্ট, যে সেই হিসাবে আপনি ভিডিও করে যাবেন। আপনার মন মতো যে আপনি একটা যথার মধ্যে বানিয়ে দিলেন হইল না, দর্শকের পছন্দ লাগবো। আপনি যেমন নাকি দুশো ভিডিও আপলোড করছেন, দুশো ভিডিও আপলোডের মধ্যে আপনার চ্যানেলের মধ্যে কোন ভিডিওটা বেশি ভিউ পাইছেন, সেই ভিডিওটার আপনি মানে ই করবেন, রিসার্চ করবেন এই ভিডিওটা, যে আসলে আমি কি করছিলাম আর দর্শক কিভাবে পছন্দ করলো, সেই হিসাবে আপনি আপনার চ্যানেলে ভিডিও বানিয়ে যাবেন। দেখবেন যে আপনার চ্যানেলে অডিয়েন্স বাড়তাইছে, সাবস্ক্রাইব হইতেছে। বিশ্বাস না করেন একবার ট্রাই করে দেখবেন, একবার খালি ই করে দেখবেন, দেখবেন যে অবশ্যই আপনি ভিউ বেশি পাবেন, আপনার লাল হইতেছে। আমার কথা পাবেন, আমার এই চ্যানেল ফার্স্টের কি আসাল, ব্লগ, আমি ব্লগ বানাইতাম, কথা বুঝেন তো। ব্লগের মধ্যে আমি দেখাইতাম কি রান্না বান্না, হয়তো আমি কিবা করে ই করতেছি তাই করি না ওটা, বা হয়তো কিবা করে আমি আমার লাইফ স্টাইল ব্লগ, এই সমস্ত বস্তুগুলো আমাকে ডালতাম।
হ।
ডালার পরে ওই যে হাতে রান্না বান্নার ভিডিও দেখাইতাম, মানুষ করতো কি ওই রান্না বান্নার মানে ভিডিও যেনা বেশি করছি হ্যাঁ মানুষ বেশি ফলো করতো। ধরুন আমি একটা দিমাগ লাগালাম কি, তাহলে এই চ্যানেল আমার কুকিং ভিডিও দিলে আমার চলবো ভালো, মানে মানুষ দর্শকে পছন্দ করতেছে। সেই সঙ্গে করলাম কি আমরা আমার চ্যানেলের নাম আসল কি আশরাফুল এনপি ব্লগ, আমার চ্যানেলের নাম করে দিলাম আমি আশরাফুল এনপি কুকিং। আর আমি রান্না বান্নার ভিডিও আরম্ভ করে দিলাম। যেমন নাকি আমি একটা রান্না বান্নার ভিডিও আপলোড করলে যেমন নাকি দশ হাজার ভিউজ হইতো, হ্যাঁ, আর ব্লগ ভিডিও আপলোড করলে যেমন নাকি আমার দুই তিন হাজার ভিউজ হইতো। তাহলে আমি চিন্তা করলাম তাহলে আমার রান্না বান্নার ভিডিও মানুষ বেশি পছন্দ করতেছে, সেই সঙ্গে আমি কি করলাম কি রান্না বান্নার ভিডিও দেওয়ার দিলাম, কথা বলছেন কি? তো রান্না বান্নার ভিডিও দিয়ে দিলাম, অটোমেটিকলি আমার চ্যানেল করলো কি মানে বুস্ট হয়ে গেল। বুস্ট হওয়ার পরে এই যে আমার চ্যানেলে ধরেন যে ভিউজ দেখেন যে আই আসছে আই আসছে,
হ্যাঁ, সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব হয়। এমন একটা দিন নাই যে আমার দুইশো চারশো পাঁচশো সাবস্ক্রাইব আহে না। চ্যানেল কিন্তু অত একটা বড় নাই, তাও দেখেন আমার অভিজ্ঞতা মেলা হয়ে গেছে গা, মানে বেশি আমি শেখা খাইছি যে কথা বুঝেন নাই, অভিজ্ঞতাটা আপনাকে বেশি লাগবে। তো এইভাবে আপনারা কাজ করে যাবেন। তো আরেকটা কথা আপনাকে বলি, হ্যাঁ, ইউটিউবে কাম করবেন নিয়ে চাইলে একদম সহজ সরল ভাষা হিসেবে যদি বুঝাই আমি, নিয়মিত ভিডিও আপলোড করবেন, আপনি কি বলবেন না আপনার চ্যানেল আছে, কিচ্ছু করবেন না, হ্যাঁ, আর আপনি কি করবেন কন্টেন্ট খালি আপনার ভালো করার চেষ্টা করবেন, দেখবেন যে অবশ্যই আপনার ভিডিও একটা না একটা ভাইরাল হয়ে যাবে। যে ভিডিও ভাইরাল হবে সেই হিসাবে আপনি ভিডিও করে যাবেন, বুঝছেন কি? সেই হিসাবে আপনি ভিডিও করে দেবেন, দেখবেন যে আপনার চ্যানেলে সাবস্ক্রাইব টাবস্ক্রাইব সব আইতেছে। তো অনেক কথা আপনাকে বললাম, তো এখন আপনাকে বলি যে আমার এই চ্যানেল থেকে কত টাকা ইনকাম হয়। হুম, আমি যদি ইচ্ছা করি একদম যদি চ্যানেলে আপনার সবকিছু বাইকের দেখাই, হ্যাঁ, এটা তো আপনার ইউটিউবের গাইডলাইনে একটা মানে ই হয়, মানে উল্লঙ্ঘন করা হয়, সেই জন্য আমি সরাসরি দেখাইতে পারব না যে আমার চ্যানেলে মানে কত টাকা ইনকাম করছি, আর্নিং করছি, এটা দেখানো যায় না। এটা আপনি কোনো ইউটিউবারে দেখাইবো না। আর মাসে কত টাকা ইনকাম হয় সেই কথাটা আমি আপনাকে বলে দিচ্ছি। মাসে আপনার আমার যেটা পরিয়াল, হুম, বিন্দাস চলে যায়, তাই চলে না বোধহয়?
চলে।
আমি যদি কাম কাজ নাও করি, আমি যদি বইয়ে থাকি, তাও আমার পরিবার চলে। আমি আগে কি করতাম দাদা,
আগে ব্যাপারই করছে, আবার মানুষের কাছে কাম হাজিরাই দিছে,
মাসে বাতে হাজিরা কোন, কামলা কোন, প্রবাসে কোন, তারপরে যত কাম কোন, মাড়ি কাটা কোন, ই করা কোন, ব্যাপার কোন, আমি সব বস্তু করছি, হ্যাঁ।
ব্যাপার করছে আবার।
কিন্তু লাস্টে যে আমি এই সোশ্যাল মিডিয়ায় মানে সফলতা পাইছি। তো ওই জন্যই কই যদি আপনারা সোশ্যাল মিডিয়ায় টিকা থাকার আপনার ধৈর্য বস্তুটা থাকা না ভাই। ধৈর্য যদি আপনার এখানে নাই তাহলে আপনি এখান থেকে চলে যাবেন, কোনো আপত্তি নাই আমার। ধৈর্যটা আপনার খুব থাকা লাগবো একদম। আমি বললাম না এক হাজার পার্সেন্ট আপনার ধৈর্য থাকা লাগবো। আপনি ভিডিও আপলোড করতে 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 দেখবেন যে আপনি এক হাজার ভিডিও আপলোড করছেন, তাও দেখবেন যে আপনার এমন টাইম আপনার ভিডিও তাও ভাইরাল হবে না। কথা বলছেন কি? আবার এমন টাইম হবে আপনার, হ্যাঁ, একদিনের ভিতরে আপনার না এই যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনার কমপ্লিট হইতেছে না, এই যে এক হাজার সাবস্ক্রাইব হইতেছে না, এক ঘন্টার ভিতরে আপনাকে যদি ভিডিও চলবার নাই কেন, কথা বলছেন কি? এক ঘন্টার ভিতরে হবো আপনাকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হইতেছে না, হ্যাঁ, এক হাজার সাবস্ক্রাইব হইতেছে না, এমন দিন হবে আপনার এক ঘন্টার ভিতরে আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর চার হাজার ঘন্টা নাকি এক হাজার সাবস্ক্রাইব আপনার হয়ে যাব। আপনি নিজেও ভাবনা চিন্তা করা হবেন না। আর টেহার বিষয় কই, ইউটিউব বলে একটা টেহার সমুদ্র, কথা বুঝেন। এখানে আপনি বালতি ভরবেন আর খালি টেহা ডালবেন, কি করে যত গুড় তত মিঠা। কেউ করে আমি আপনাকে বুঝে দিচ্ছি, হুম, আপনার যত কন্টেন্ট ভালো হবো তত আপনার ভিউ বেশি হবো, তত আপনি টাকা পয়সা ইনকাম করা হবেন, আনলিমিটেড টাকা আপনি কামাই করা হবেন। আপনি বাইবা হারাবেন না যে এই মাসে আমার এত টাকা হারার কথা, এত টাকা লোকে চিন্তা করে হারাবেন না আপনি। এখানে টাকা আছে, অজস্র টাকা আছে, কিন্তু পরিশ্রম আছে, ধৈর্য থাকার লাগবো, প্যাশন থাকার লাগবো আপনার ভিতরে, হতাশ হন যাবো না। আপনি মরে যাবেন কিন্তু ডেলি ভিডিও আপলোড করে যাবেন, তাহলে সেখানে আপনি সফলতা পাইবেন। কিন্তু তাছাড়া কোনো দিনও সম্ভব না যে আজকে একটা ভিডিও আপলোড করলাম, বিশ দিন পর একটা আপলোড করলাম, কাম হবো না। তাহলে এখান থেকে আপনার কাজ হবো না। আমি কইলাম আপনি আপনার ক্যাটাগরি যারা আছে আপনি তাকে ফলো করেন যে তারা কয়টা দিনে ভিডিও আপলোড করতেছে, আপনি কয়টা করতেছেন, তাকে কন্টেন্ট কি, আমার কন্টেন্ট কি, কম্পিটিশন বহুত এখানে। এনে দোকানদার একজনের না, আপনার দোকানদার একলা না, যে আপনার চ্যানেল তো একলা না যে ব্যাগ দর্শকরা এনে আপনার ভিডিও দেখবো, তা তো না। লাখ লাখ কোটি কোটি আপনি যেমন এখন দোকান আছে, যার ভিডিও ভালো হবো, যার কন্টেন্ট ভালো লাগবো, তার ভিডিও মানুষ দেখবো। কথা বলছেন কি? তো এটা হলো গুরুত্বপূর্ণ কথা আজকের। তো অনেক কথাই বললাম, যদি ভুল ত্রুটি হয় মাফ করবেন। আর যদি আপনার কোনো বলার থাকে যে আমি এই বস্তুটা পারতেছি না, আপনি বুঝিয়ে দেন, আমি অবশ্যই আপনাকে সামনে ভিডিও নিয়ে আমার কি কমেন্ট করবেন আর ভিডিওতে লাইক করবেন। হ্যাঁ, আর যারা যারা হয়তো চেষ্টা করুন আর কি, অবশ্যই চেষ্টা করুন।
বুঝে দিবে দিকে চেষ্টা করবো।
আমার নাগাল যেন গরিব মানুষ যাতে সোশ্যাল মিডিয়া থেকে টাকা পয়সা ইনকাম করে হারেন, অবশ্যই বোঝান। তো মেলা কিছু কইলাম। আর একদিনের ইনকাম কই, একদিনের ইনকাম, একদিন ইনকামটা তো কইলাম না। একদিনে আপনার এখানে দশটা হারে, একদিনে না হয় হারে, একদিন আপনার দশ হাজার টাকা হারে, একদিন আপনার বিশ হাজার টাকা হারে, একদিনের ইনকাম করে দিলাম। যদি আপনি ভিডিও আপলোড করেন নিয়মিত কথা কথায় যদি আপনার ভিডিওতে ভিউ হয়, ভালো ভিউ আসে, তাহলে আপনার পাঁচ হাজার ইনকাম হারে, দশ হাজার হারে, এক লাখ হারে। ভিডিওর মধ্যে ভিউজ না কথা। আপনি ভিডিও আপলোড করলেন, আপনার ভিডিওতে ভিউ হলো না, আপনার ভিডিও চললো না, তাহলে আপনার টাকা পয়সা হবো না। সিধা কথা ডাইরেক্ট। আপনি ভিডিও আপলোড করলেন না, তাহলে এক টাকা পাইলেন না। আপনি ভিডিও আপলোড করলেন, আপনি কষ্ট করলেন, আপনার দশ হাজার হয় বিশ হাজার হয়, কোনো গ্যারান্টি নাই, কোনো লিমিট নাই, কোনো লিমিটই নাই।
কষ্ট করে ফল পাওয়া যায়।
কথা বলছেন কি? আজকালের চাকরির থেকে আমাকে ইউটিউব ভালো। কি করে চাকরিতে আপনার জান রাখবো, উনি আপনার টাইম মতো জানাবো, টাইম মতো কাম করে নেবো। এখানে কোনো আনলিমিটেড, আপনি কাম করলে টাকা আছে, না করলে নাই, আপনার মনের ইচ্ছা, আপনার মনের স্বাধীন, আপনার কোম্পানি আপনি মালিক। এখানে এই সিস্টেম না আছে, এখানে কোনো বস না আছে কিছু, কিচ্ছু নাই, শুধুমাত্র আপনি মালিক, আপনি কর্মচারী। কথা বলছেন কি? যদি আপনাকে আর কিছু বলার থাকে বলবেন, আপনাকে আর ভালো করে বুঝিয়ে দিব। এই ভিডিওতে আপনারা শুধুমাত্র পাঁচ হাজার লাইক করেন, আপনাদের সামনে সুন্দর করে আরো যদি বোঝার কোনো মানে ভুল থাকে আমার, আপনাকে যদি কোনো প্রশ্ন থাকে করেন, আপনাকে সবকিছু আমি একবার একটা একটা করে ভাঙে ভাঙে কই দিব যে আসলে ইউটিউবে কি আছে আর কি নাই, আপনার কোনো ডাউটই থাকবো না। আর কিভাবে কাম করুন আগে সবকিছু আপনাকে শিখিয়ে দিন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।